আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Faruki's Agro LTD থেকে আজকে অনেক দিন পরে একটা প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনটি অনেক গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে ছাগল লালন পালন করেন তাদের জন্যে। যারা একটা দুইটা চারটা পাঁচটা ছাগল লালন পালন করেন বা করতে ইচ্ছুক, তাদের জ্ঞাতার্থে আজকে কিছু মূল্যবান কথা আমি রাখব। কারণ ছাগল জিনিসটা হলো খুবই সেন্সিটিভ একটি জিনিস। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আলাইহিমুসসালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। তো এদের মধ্যে অন্যতম সকলকে আল্লাহ তাআলা কম বেশ এই ছাগল লালন পালন করিয়েছেন, সকল নবীদেরকে দিয়েই এই ছাগল চড়িয়েছেন। তো এদের মধ্যে অন্যতম বিশেষ বিশেষ যিনি, তিনি হলেন হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনিও ছাগল চড়িয়েছিলেন। তো ছাগল কেন পালছেন বা ছাগল কেন তারা পেলেছিলেন এবং তাদেরকে দিয়ে কেন আল্লাহ তাআলা ছাগল লালন পালন করিয়েছিলেন, তো এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তো যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন নাই তাদেরকে অনুরোধ থাকবে যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো মনে হয়, ভালো মনে করেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে নিত্য নতুন এরকম প্রয়োজনীয় তথ্যবহুল আলোচনা নিয়ে আপনাদের সামনে আমি আসতে পারবো। তো নবী রাসূল আলাইহিমুসসালাতু ওয়াসসালাম এই ছাগল লালন পালন করে করেছেন। ছাগলের মধ্যে দুইটা বৈশিষ্ট্য আছে, আর মানুষের মধ্যেও ঠিক তদ্রূপ এই দুইটা বৈশিষ্ট্য আছে। এখন ছাগলের মধ্যে যে দুইটা বৈশিষ্ট্য, এই দুইটা বৈশিষ্ট্য যদি না জেনে না বুঝে আপনি ছাগল সেক্টরে আসেন, তাহলে আপনি ছাগল থেকে কোনো দিন কস্মিন কালেও স্বাবলম্বী হতে পারবেন না। এই দুইটা বিষয় মাথায় রাখতে হবে ছাগল সম্বন্ধে। ছাগলের যেই দুইটা বৈশিষ্ট্য, আপনি যে ছাগলই আপনি ক্রয় করেন, এক লক্ষ থেকে নিয়ে আপনি বিশ লক্ষ আর এক হাজার থেকে নিয়ে এক কোটি, যে পর্যায়ে ছাগল আপনি কিনেন, সমস্ত ছাগলের যে সিমটম এবং ছাগলের যে প্রধান দুইটা বৈশিষ্ট্য, এটা সমস্ত ছাগলের মধ্যে এই দুইটা বৈশিষ্ট্য থাকবেই। এবং এই দুইটা বৈশিষ্ট্য যদি বুঝে শুনে আপনি ছাগলকে লালন পালন করতে পারেন, তখন আপনি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার নুসরত আসবে, এর মধ্যে বরকত হবে এবং এর থেকে আপনি লাভবান হতে পারবেন। তো দুইটা বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য হলো ছাগল অত্যন্ত দুর্বল। এটা হলো এক নম্বর বৈশিষ্ট্য, ছাগল প্রাণীটা অত্যন্ত দুর্বল। আপনি যদি চান একে দশ কেজি বিশ কেজির একটা বোঝা এর গাড়ে বা এর পিঠে উঠিয়ে দিবেন, সে বহন করতে পারবে না, তার পক্ষে সম্ভব না, সে অনেক দুর্বল। এটা হলো একটা সাইড। তো এই দুর্বল দেখে তাকে অনেক টেক কেয়ার করতে হয়, অনেক অনেকভাবে তাকে রাখতে হয়। আপনি যেমনে সেমনে ছাগলকে রাখতে পারবেন না। এই দেখেন আমি মাচা করে দিছি, এর উপর সে থাকে। এখন কিন্তু শীতকাল, আমাদের এখানে প্রচুর শীত। এরপরও আমি ওকে যে আমার যেদিক দিয়ে বাতাস মাতাস আসার রাস্তা ছিল এগুলো আমি সব তিরপাল দিয়ে আটকিয়ে দিছি। পাশাপাশি আমি রাত্রেবেলা চব্বিশ ঘন্টায় লাইট জ্বালিয়ে রাখি, যেন রুমটা একটু তাপমাত্রা বজায় থাকে, ছাগলের জন্য ওইভাবে ঠান্ডাটা না লাগে। আর এর শরীরে আমি যদি কম্বল বা কোনো কিছু দেই, সে পাশাপাশি করে সে খুলে ফেলে। তো ছাগলের বৈশিষ্ট্যের মধ্যে একটা হলো সে খুব দুর্বল, এটা হলো এক নম্বর বৈশিষ্ট্য। সেই জন্য তাকে অন্যরকমভাবে টেক কেয়ার করতে হয়। আর এই খাসিয়তটা, এই বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা মানুষের মধ্যেও তদ্রূপ। মানুষও কিন্তু আমরা দুর্বল। আপনি যদি একটা পিঁপড়ার দিকে তাকান, একটা পিঁপড়া দেখবেন সে তার থেকেও অনেক বড় একটা বোঝা নিয়ে সে চলতেছে। মানে একটা কিতাব আছে, কিতাবের নাম হলো হাইওয়াতুল হাইওয়ান। এই কিতাবের মধ্যে আসছে যে একটা পিঁপড়া একই সময় একই টাইমে তার ছয় মাসের খোরাক একসাথে সে বহন করতে পারে। তো আমরা এই জিনিসগুলো কখনো চিন্তা করি না, গবেষণা করি না। একটা পিঁপড়া দেখবেন তার থেকে অনেক বড় একটা ভাত বা তার থেকে অনেক বড় একটা মুড়ি, এটাকে সে তার পিঠে নিয়ে সে রওনা হয়। এটা কিন্তু তার ছয় মাসের খোরাক, ছয় মাস সে খাবে। এখন আপনি আমি মানুষ অনেক শক্তিশালী, অনেক কিছু দেখাই, কিন্তু আপনাকে আমাকে যদি আপনার আমার ছয় মাসের খোরাক একসাথে প্যাকেটিং করে আপনার আমার মাথার মধ্যে দিয়ে দেয়, আপনি আমি নিতে পারবো না। তো এই জন্য ছাগলের মধ্যে যেই দুর্বলতার স্বভাব, মানুষের মধ্যেও ঠিক তদ্রূপ এই দুর্বলতার স্বভাব। তাই ছাগলকে দিয়ে আল্লাহ রাসূল এবং আদম আলাইহিসসালাম থেকে নিয়ে মুসা আলাইহিসসালাম, আরও যত নবী রাসূল আলাইহিসসালাম আসছেন, কম বেশ সবাইকে দিয়ে আল্লাহ ছাগল পালাইছেন। তাদেরকে এটা ট্রেনিং দিচ্ছেন আল্লাহ তাআলা যে তোমরা যেহেতু মানুষ চালাইবা, আগে ছাগল চালাও। ছাগলের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো, এগুলো মানুষের মধ্যেও পাওয়া যায়। আর দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ছাগলের, দেখবেন ছাগল কিন্তু খুব তেরা, গাঁটতেরা টাইপের হয়। যা তা আপনি তাকে খাওয়াতে পারবেন না। আপনার একটু রৌদ্র উঠলো, আপনি যদি চান যে ছাগলকে গোসল করাবেন, ওকে শক্ত করে বানলেন, এরপরে এক মগ পানি ওর মাথায় দেন বা শরীরে দেন, ও দেখবেন কীভাবে লাফালাফির দস্তাদস্তি করে, মানে দেখাবে অনেক শক্তিশালী, মানুষের মতো। মানুষও এমন, মানুষ কিন্তু দুর্বল, কিন্তু আবার এমন ভাব নেয় যে মানুষই অনেক শক্তিশালী। আসলে কিন্তু মানুষের তো অনেক বড় বড় শক্তিশালী প্রাণী জীব আল্লাহ তাআলা এই পৃথিবীতে তৈরি করে রেখেছে। তো সেটা ভিন্ন আলোচনা। আমার বোঝানোর উদ্দেশ্য হলো ছাগলের দুইটা বৈশিষ্ট্য, একটা হলো সে তেরা, আর একটা হলো সে দুর্বল। এই দুইটা বিষয় মাথায় নিয়ে যদি আপনি ছাগল লালন পালন করতে পারেন, তাহলে আপনার ছাগল থেকে স্বাবলম্বী হতে পারবেন। আপনি ছাগল নিয়ে শুরু করলেন একটা দুইটা, দেখেন একদিন দুই দিন তিন দিন হঠাৎ সে অসুস্থ হয়ে যায়। আবার দেখেন যা তা আপনি দিতেছেন খাইতেছে না, ওই তেরামি করে, হ্যাঁ মানে আপনি একটা হতভম্ব হয়ে যাবেন। তাই আগে থেকেই আপনি ছাগল লালন পালন করতে আসতে চাইলে আপনার মনকে ওইভাবে পরিশব্দ করে আপনার মনকে বোঝাতে হবে যে না, ছাগল জিনিসটা কিন্তু খুব সেন্সিটিভ, এর মধ্যে যে দুইটা গুণ আছে এই দুইটা গুণ যদি আমি হজম করতে পারি এবং এই দুইটা গুণ হজম করে যদি আমি সামনে অগ্রসর হতে পারি ছাগল নিয়ে, তখন আপনি ছাগল থেকে কিছু বেনিফিট করতে পারবেন বা ছাগল থেকে আপনি লাভবান হতে পারবেন। এছাড়া আপনি কস্মিন কালেও ছাগল থেকে আপনি কোনো দিনও কোনো বেনিফিট বা ছাগল থেকে কোনো লাভবান হওয়ার স্বপ্ন এটা দেখাটাও ঠিক হবে না, লালন করাও ঠিক হবে না। তো ছাগল দুর্বল, এটা হলো এক নম্বর বৈশিষ্ট্য। দুর্বল বলতে সে অল্পতেই দেখবেন অসুস্থ হয়ে যাবে, তো তখন আপনাকে খুব তাকে টেক কেয়ার করতে হবে। আর ছাগলের রোগ ব্যাধি সম্পর্কে ইতিপূর্বে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আশা করি আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসবেন, ঘুরে দেখে আসবেন যে যারা ছাগল লালন পালন করতেছেন, যে যে সমস্যার সম্মুখীন ছাগল নিয়ে, কম বেশ সব কিছুরই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্লেলিস্ট করা আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
তো আজকের আলোচনা থেকে আমি যে দুটা বিষয় বর্ণনা করলাম, এই দুইটা বিষয় মাথায় নিয়ে যারা ছাগল লালন পালন করতে আসবেন তারাই প্রকৃতপক্ষে ছাগল থেকে বেনিফিট করতে পারবেন, তারাই ছাগল থেকে লাভবান হতে পারবেন। তো এই আশা ব্যক্ত করি আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।